তো কৃষক বন্ধু চ্যানেলের সমস্ত চাষি ভাই এবং আমার দাদা বন্ধুদের ধন্যবাদ জানিয়ে তো আজকের ভিডিওর মূল টপিক হলো হাইব্রিড সিম চাষ। তো আমার অনেক কৃষক ভাই আমার কমেন্টে বলেছে যে দাদা, হাইব্রিড সিম আমরা বিগত দিন চাষ করে ভালো ফলন পাইনি এবং আপনারা মালের কোয়ালিটি ভালো পাইনি। তো আমি সেসব কৃষক ভাইদের বলবো যে হাইব্রিড সিম নিয়ে আজকে আপনাদের ভিডিওর মূল টপিকটা হলো, তো হাইব্রিড সিম আপনারা কোন জাতটা করলে ভালো ফলন হবে এবং কোন কোম্পানির মালটা করলে কৃষক ভাই লাভবান হবে এবং এই মালটা কতদিন লাস্টিং করবে, মালের কোয়ালিটি কেমন এবং মালের ধরনটা কেমন, এইগুলো নিয়েই ভিডিওর মূল টপিক। তো এই হাইব্রিড হাইব্রিড আপনার লাল ফুল আলা পঁয়তাল্লিশ দিনে ধরন সিম, এই সিমটা নিয়েই আজকের আমাদের মূল বক্তব্য। তো আপনারা কোন কোম্পানির সিমটা করলে লাভবান হবেন? বিগত দিন আপনারা বিভিন্ন কোম্পানির মাল করেছেন, আপনারা ভালো ফলন পাননি, মালের কোয়ালিটি ভালো না এবং আপনার ধরন হালকা। তো আমি আপনাদের বলবো তারক বীজাগারের হাইব্রিড লাল ফুল আলা পঁয়তাল্লিশ দিনের এই সিমটা আপনারা জমিতে বপন করুন। আপনারা বপন করলে এই সিমটার ধরনটা বেশি হবে এবং এর মালের কোয়ালিটি খুবই ভালো আর এর লাস্টিং ক্ষমতা আপনার বেশি, লংজিভিটা বেশি। তো এই সিমটা আপনার পঁয়তাল্লিশ দিনে ধরন আসছে, আপনার এই সিমটার গাছটা কতদিন লংজিভি হবে? তো এই সিমটা আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে আপনার গাছে ফুল জ্বালিয়ে আসবে। আপনি এটা পঞ্চান্ন দিনের থেকে জমির থেকে মালটা তুলতে পারবেন এবং এই মালের কোয়ালিটি খুবই ভালো। আর এই সিমটা আপনাদের লংজিভি করবে চার মাস, চার মাস আপনাদের এই সিমটা গাছটা লংজিভি করবে। সাড়ে তিন থেকে চার মাস এটা লংজিভি করবে গাছটা। এবং এই সিমটার আপনার স্টিকের ধরনটা আপনারা প্রত্যেক গিটে গিটে স্টিকের আপনার প্রত্যেক স্টিকে ব্যাপক ধরন। এই সিমটার আপনার প্রচুর স্টিক ছাড়ে গাছের ডোগায়, প্রচুর স্টিক, আর স্টিকের গিটে গিটে আপনার এরকম থোকা থোকা সিম ধরবে। আপনার অন্য যেসব জাত আছে আপনার ফুল ফুটে যায় স্টিকে, কিন্তু ধরনটা হালকা। তো আমি কৃষক ভাইদের বলবো এই তারক বীজাগারের হাইব্রিড লাল ফুল আলা পঁয়তাল্লিশ দিনের এই সিমটা আপনারা জমিতে বপন করুন। এর ডোগায় আপনার প্রচুর স্টিক ছাড়ে এবং এর স্টিকের আপনারা দেখুন, স্টিকের আপনারা দেখুন মানে স্টিকের প্রত্যেক গিটে গিটে দেখুন, স্টিকের গিটে গিটে দেখুন থোকা থোকা সিম ধরে আছে। এই সিমটা আপনারা কালারটা খুবই ভালো এবং এই সিমটার আরেকটা গুণ আছে, আপনারা যদি এই সিমটা একদিন মানে রেখেও তোলেন, আপনার অন্য যেসব জাতের সিম আছে যে একদিন রেখে তুললে আপনার ওই সিমের গা থেকে বিচিটা মানে দেখা যায়, সিমের খোসা গার খোসাটা খুবই পাতলা, যার জন্যে আপনার সিমটা বাজারে জাত করলে দাম দিতে চায় না। তো এই সিমটার আপনার খোসাটা পাতলা হবে না, এটার খোসাটা খুবই গাঢ়, মানে একটা মোটা খোসা, যার জন্য একদিন যদি আপনারা লেট করেও তোলেন এই সিমটার ওই দানাগুলো দেখা যাবে না। অনেক সিমের আপনার ওই দানাগুলো দেখা যায়, তো এই সিমটার দানাগুলো দেখা যাবে না। তো এই সিমটা আপনারা গাঢ় সবুজ কালার, যার জন্যে বাজারে আপনারা অন্য যেসব সিম আছে তার থেকে এটা দাম বেশি পাবেন, এর ফলনটা বেশি এবং এই সিমটা আমাদের এই ওয়েদারটা সহ্য করে। এটা একটা হাইব্রিড জাতীয় আপনার লাল ফুলআলা সিম। এই সিমটা খুবই ভালো এবং এই সিমটার আপনার যেটা আমি বলেছি ডোগায় প্রচুর স্টিক ছাড়ে, স্টিকে আপনার ব্যাপক ঘন ধরন, থোকা থোকা ধরবে। তো যেসব কৃষক ভাইরা মনে করছেন যে আমরা সিম চাষ করব, তো আপনারা এই সিমটা জমিতে চাষ করতে পারেন। তো এই সিমটা আপনারা কখন চাষ করবেন, কোন মাসে চাষ করলে এই সিমটা আপনারা ভালো ফলন পাবেন, এইটা আপনাদের এখন আমি ভিডিওর মাধ্যমে বলবো। তো এই সিমটা আপনারা আষাঢ় মাসের প্রথম সপ্তাহ থেকে এটা জমিতে বপন করতে পারেন। আষাঢ় মাসের প্রথম সপ্তাহ থেকে এই সিমটা আপনাদের বপন টাইম হলো আষাঢ় মাসের প্রথম সপ্তাহ থেকে। তো এই সিমটা আপনারা আষাঢ় মাস থেকে ভাদ্র মাস পর্যন্ত জমিতে এটা বপন করতে পারেন। এটা আষাঢ় মাসের প্রথম সপ্তাহ থেকে ভাদ্র মাসের পঁচিশ তারিখ পর্যন্ত, পঁচিশ তারিখ পর্যন্ত এটা জমিতে বপন করতে পারেন। তো এটা যারা যারা যেসব কৃষক ভাই এটা আষাঢ় মাসের দিকে বপন করবেন, আষাঢ় মাসের দিকে বপন করলে কি হয়, এটা মার্কেটে আপনারা দামটা বেশি পাবেন। আর মালের সবসময় মার্কেটে আপনারা যে চাষটা আগতি করবেন সেটাই আপনাদের লাভবান হবে। তো আমি কৃষক ভাইদের বলবো যারা সিম চাষ করতে ইচ্ছুক, তো আপনারা এই তারক বীজাগারের হাইব্রিড লাল ফুলআলা সিম এটা আপনারা জমিতে বপন করুন। এটা আষাঢ় মাসের দিকে আপনারা বপন করুন। আষাঢ় মাসের প্রথম সপ্তাহ থেকে আষাঢ় মাসের লাস্ট সপ্তাহের মধ্যে এটা বপন করুন। বপন করলে আপনারা বাজারে জাত করলে আপনারা এই সিমটার পয়সা বেশি পাবেন। তো এই সিমটার আপনার ডোগায় ঘন স্টিক, আর প্রত্যেক স্টিকে এটা থোকা থোকা ধরবে এবং সিমটা আপনারা গাঢ় সবুজ কালার বাজারজাত করলে অন্য সিমের থেকে এটা দামটা বেশি পাবেন। তো সমস্ত কৃষক ভাইদের আমি বলবো, আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার এই ভিডিওটা আপনারা শেয়ার করে দেবেন, যাতে আপনারা শেয়ার করলে যাতে আরেকটা চাষি ভাই এই ভিডিওটা দেখে উপকৃত হয়। শেয়ার করে দেবেন, অবশ্যই এই ভিডিওটা লাইকও করে দেবেন। তো আমি সমস্ত কৃষক ভাইদের আমি সমস্ত কৃষক ভাইদের বলবো যে আপনারা এই সিমের বীজটা আপনারা কি করে সংগ্রহ করবেন, কোথা থেকে এই বীজটা পাবেন। তো আমি বলবো স্ক্রিনে দেওয়া আমার নম্বরটা থাকবে, আপনারা আমার কন্ট্যাক্ট নম্বরে আমার সাথে যোগাযোগ করুন। আমাদের বীজ হোম ডেলিভারি করে দেওয়া হয়। সমস্ত কৃষক ভাইদের বলবো বীজ নিয়ে টেনশান করা লাগবে না, সমস্ত বীজ আমাদের হোম ডেলিভারি হয় এবং আমাদের ক্যাশ অন ডেলিভারিরও সুবিধা আছে। সমস্ত কৃষক ভাইদের বলবো যে কৃষক বন্ধু চ্যানেল কৃষকের পাশে কৃষকের পাশে বিগত দিনও ছিল, আগামী দিনও থাকবো। সমস্ত কৃষক ভাইদের ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওর এখানেই আমি সমাপ্ত করলাম।